And then he play shots like that. That is such a glorious shot. You've got to live with. Oh, lovely. I did say we've got two more runs. That boundary down at long leg is not the longest.
আইপিএলে আজ গুজরাট টাইটান্সের কাছে পঁয়ত্রিশ রানে হেরেছে চেন্নাই সুপার কিং। টস জিতে গুজরাটকে আগে ব্যাটিংয়ে নিমন্ত্রণ জানায় চেন্নাই। দুই ওপেনার সাই সুদর্শন ও শুভমন গিলের তিন উইকেটে দুইশো একত্রিশ রান তুলেছিল গুজরাট। তাড়া করতে নেমে হাতে দুই উইকেট হাতে রেখে জয়ের শেষ দুই ওভারে বাষট্টি রান দরকার ছিল চেন্নাইয়ের। প্রায় অসম্ভব এই সমীকরণ মেলাতে না পেরে শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেটে একশো ছিয়ানব্বই রানে থেমেছে চেন্নাইয়ের ইনিংস। সাত ছক্কা পাঁচ চারে একান্ন বলে একশো তিন রানে ইনিংস খেলেন সুদর্শন। গিল ছয় ছক্কা নয় চারে পঞ্চান্ন বলে একশো চার রানের ইনিংস খেলেন। আইপিএলের একশোতম সেঞ্চুরি গিলের। উদ্বোধনী জুটিতে দুইশো দশ রান যোগ করে আঠারোতম ওভারে তুষার দেশপান্ডের বলে আউট হন সুদর্শন। একই ওভারে গিলকেও তুলে নেন চেন্নাইয়ের এই পেসার। আইপিএলের ইতিহাসে ওপেনিং জুটিতে যুগ্মভাবে সর্বোচ্চ রান তোলার রেকর্ড গড়েছেন গিল ও সুদর্শন। এর আগে দুই হাজার বাইশ আইপিএলের লখনৌ সুপার জায়ান্টের হয়ে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দুইশো রান দুইশো দশ রানের অবিচ্ছেদ্য ওপেনিং জুটি গড়েছিল লোকেশ রাহুল ও কুইন্টন ডিকক। তাড়া করতে নেমে প্রথম দশ ওভারের ম্যাচ থেকে প্রায় ছিটকে পড়ে চেন্নাই। ইনিংসের এই অর্ধেক পথ পর্যন্ত তিন উইকেটে ছিয়াশি রান তুলতে ঋতুরাজ গায়কোয়াড়ের দল। চেন্নাইয়ের টপ অর্ডারে কেউ রান পান নাই। রাচিন রবীন্দ্র, আজিঙ্ক্য রাহানে, অধিনায়ক ঋতুরাজ দ্রুতই আউট হন। চতুর্থ উইকেটে মঈন আলী ও ড্যারেল মিচেলের জুটিতে উঠেছে সাতান্ন বলে একশো নয় রান। চেন্নাইয়ের বিশতম ওভার খেলার ভিত এই জুটি। শেষ দিকে এগারো বলে ছাব্বিশ রানে অপরাজিত ছিলেন মহেন্দ্র সিং ধোনি। এই জয়ে গুজরাটের প্লে অফের খেলা গাণিতিকভাবে টিকে রইল। বারো ম্যাচের দশ পয়েন্ট নিয়ে টেবিলে উঠে এলো গুজরাট। সমান ম্যাচে বারো পয়েন্ট নিয়ে চতুর্থ চেন্নাই। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।